আসসালামু আলাইকুম বন্ধুরা, একত্রিশে আগস্ট পর্যন্ত ফেসবুক গণহারে সবাইকে কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তবে এর জন্য আপনাকে একটি আবেদন করতে হবে ফেসবুক টিমের কাছে। আপনাকে জানাতে হবে যে আপনি ফেসবুকের গাইডলাইন মেনে চলেন কিনা এবং আপনি ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম পেতে আগ্রহী কিনা। আবেদনটি করার জন্য প্রথমে ফেসবুকে আসবেন, তারপরে প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পারবেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন যে মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে, এর পাশে রয়েছে সি অল। আপনারা জাস্ট এই সি অলে একবার ট্যাপ করে দিবেন। তারপর বন্ধুরা, এখানে আপনাদের সামনে সকল মনিটাইজেশন টুলসগুলো শো করবে। দেখতে পাচ্ছেন এখানে স্টার রয়েছে, সাবস্ক্রিপশন রয়েছে, কনটেন্ট মনিটাইজেশন রয়েছে। আপনারা জাস্ট এখানে কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করে দিবেন। তারপর আপনাদেরকে একটা আবেদন করতে হবে যে আপনি কনটেন্ট মনিটাইজেশন পেতে আগ্রহী কিনা। আবেদন করার জন্য দেখতে পারবেন নিচে I am interested নামে একটি অপশন রয়েছে, আপনারা এই I am ইন্টারেস্টেডে একবার ট্যাপ করে দিবেন। তারপর বন্ধুরা, এখানে একটি বক্স আসবে, আপনাকে এই বক্সে সুন্দর করে লিখতে হবে যে আপনি ফেসবুকের গাইডলাইন মেনে চলেন এবং আপনি নিয়মিত পোস্ট করেন এবং আপনাকে এখনও কনটেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে না। বন্ধুরা, এই ফর্মটি আমি আমার ডেসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। লেখাটি এখানে পেস্ট করে দেওয়ার পর দেখতে পারবেন যে সাবমিট ইন্টারেস্ট, এখানে একবার ক্লিক করে দিবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের ফর্মটি সাবমিট হয়ে গেছে। বন্ধুরা, সাবমিট শুধু করলে আপনাকে কনটেন্ট মনিটাইজেশন দেবে না, আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনাকে প্রতিদিন নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকে, নিয়ম মেনে ফেসবুকে পোস্ট করতে হবে, কমপক্ষে প্রতিদিন একটি করে রিলস ভিডিও আপলোড করতে হবে এবং সপ্তাহে তিনটি লং ভিডিও আপলোড করতে হবে এবং পারলে প্রতিদিন একটি করে পোস্ট এবং একটি করে স্ট্যাটাস বা স্টোরি শেয়ার করবেন। এই কয়েকটি কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আশা করা যায় আপনাকে একত্রিশে আগস্টের পূর্বেই কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না।